আসসালামু আলাইকুম। আবার নিয়ে আসলাম আমরা একটা বেবি ট্রলি, বাচ্চাদের রকার ট্রলি। এটা রকার ট্রলি বলে যেটা, এটাতে আপনার মশারি সহ থাকবে। বাচ্চাদের অনেক সময় মশার জন্য সমস্যা হয়। খুবই উন্নত মানের এবং খুবই কোয়ালিটিফুল এবং খুবই হেভির মধ্যে একটা ট্রলি। এটা 2 in 1, এটা আপনার রকার প্লাস ট্রলি, ঠিক আছে। ট্রলিটার ফাংশনটা আমরা এখন দেখা দিব আপনাকে। এটা আপনার মশারি সহ ব্যবহার করতে চাইলে এভাবে ব্যবহার করবেন, মশারি ছাড়া ব্যবহার করতে চাইলে মশারি খুলে রেখে দিবেন।
এটা
তারপর আপনি যদি উপরে একটা এক্সট্রা মশারি আছে, আপনি পিছন থেকে যখন চালাবেন বাচ্চাকে, এটা দেখে দেখে চালাতে পারবেন, ঠিক আছে। পিছন থেকে মুভ করতে চাইলে। আবার যদি সামনের দিকে মুভ করে চালাতে চান, ওই সিস্টেমও আছে। এই যে সামনে দিয়ে মুভ করতে চাইলে এটা সামনে থেকে এভাবে মুভ করে চালানো যাবে, ঠিক আছে। সামনে থেকে আপনার চালাতে পারবেন ইনশাল্লাহ, ঠিক আছে। তারপরে আপনার এটা ইয়ের ফাংশনটা দেখা দিই আমরা এখন। এটা আপনার দোলনা সিস্টেম হয়, ঠিক আছে। দোলনার ফাংশনটা এখন দেখাবো আপনাকে। এটা যদি চাকাগুলো আপনি উঠিয়ে দেন, পুশ করে চাকাগুলো উঠিয়ে দিবেন,
এই যে পুশ করতে হবে, সেম ভাবে পুশ করতে হবে।
এভাবে পুশ করতে হবে। পুশ করে সেমভাবে দুই পাশে পুশ করে এটা চাকাটা উল্টে দিবেন। উল্টে দেওয়ার পরে পিছনে একটা লক আছে চাকার, ছোট্ট একটা লক, এটা চাপ দিলেই আপনি এটাও উপরে উঠে যাবে, ঠিক আছে।
এই যে চাপ দিলেই এই যে
উপরে উঠে গেলে এটা হয়ে গেল এখন দোলনা।
উপরে উঠে যাবে।
এই যে দোলনার মতো এটা আপনার এখন, এই যে দোলনার মতো এখানে দুলবে, ঠিক আছে। এটা দোলনার মতো দুলবে।
বেটা এই যে টেনেটাও খোলা দেবো,
ট্রেটা আপনার খোলা যাবে, এই যে ট্রেটা খুলে দোলনাটা দেখাও। দোলনাটা এই যে শোয়াতে চাইলে আপনার বাচ্চাকে শোয়া রাখবেন, পাদা নিয়ে আছে একটা, পা দিয়ে নিয়ে পাটা আপনি এক্সট্রা করে এভাবে রেখে দিতে পারবেন। এখন এই যে সুন্দরভাবে দুলতেছে, দেখেন। এই যে আমি আপনার সাইডে থেকে দেখাই, খুবই সুন্দরভাবে এটা দুলবে, ঠিক আছে। এটা খুবই সফট এবং মোলায়েম, সেফটি বেল্ট আছে, কালার আছে এটার মধ্যে দুইটা কালার, এটা আপনার ব্লু কালার এবং রেড কালার দেওয়া যাবে, অ্যাভেলেবেল কালার আপনি আমাদের কাছে পেয়ে যাবেন এটা, ঠিক আছে। এটা যদি আবার ট্রলি হিসেবে করতে চান, আবার ট্রলি হয়ে যাবে। আপনি যদি বাচ্চা বড় হয়, বড় বাচ্চাও যদি বসে যায়, এটাতে আপনার কিচ্ছু হবে না। 100-120 কেজি ওয়েট নেবে। এটা একটু বৈশা দেখা দাও কত কেজি, 100-120 কেজি ওয়েট নেবে। দেখছেন কত বড় বাচ্চা আপনার, এটা 14-15 বছর বাচ্চা বসলেও এটা কিচ্ছু হবে না, ঠিক আছে। এটা খুবই হেভি, আবার রডগুলো সম্পূর্ণ এসএসের তো, এটা খুবই হেভি এটা।
এসএস
তারপর এটা ফোল্ডিং করতে চাইলে ফোল্ডিংটাও দেখা দিচ্ছি আমরা এখন, ফোল্ডিংটা একটু দেখা। আর চাকাগুলো হ্যাঁ পুশ করে যেভাবে নামাতে হয় এভাবে নামিয়ে আপনি এটা সম্পূর্ণভাবে আবার ট্রলি হয়ে যাবে।
পুশ করতে হবে, পুশ করতে হবে।
যদি আপনি এটা ভাঁজ করে রেখে দিতে চান, ভাঁজ করে রেখে দিতে পারবেন। এই যে এভাবে ভাঁজ করে যে কোনো জায়গায় যে লক আছে, আপনি যে কোনো জায়গায় ট্রলি হিসাবে টেনে যে কোনো জায়গায় আপনি এটা নিয়ে যেতে পারবেন।
লক আছে, এই যে
একদম সুন্দর ছোট হয়ে গেল, ঠিক আছে। আবার ট্রলি করতে চাইলে আপনার লকটা, এই যে লকটা এখান থেকে খুলে আবার একটা টান দিবেন, এই যে ট্রলি হয়ে গেল।
খুলে খুলে দিতে হবে।
খুবই কোয়ালিটিফুল, এটা খুবই উন্নত মানের এবং অনেক হেভি একটা ট্রলি। আপনার বেবিদের জন্য যদি এটা নিতে চান, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন আমাদের কাছে, একটা রেড কালার, একটা ব্লু কালার, দুইটা কালার অ্যাভেলেবেল পেয়ে যাবেন। এটার দামটা হচ্ছে আপনার ৭,৫০০ টাকা। ৭,৫০০ টাকা এই ট্রলিটা পেয়ে যাচ্ছেন। ঢাকার বাইরে, ঢাকার মধ্যে যে কোনো জায়গায়, যে কোনো প্রান্তে অর্ডার করতে পারবেন। আমাদের উপরে দেওয়া হোয়াটসঅ্যাপ ইমোতে ইনশাল্লাহ যোগাযোগ করবেন। ট্রলিটা আমরা হোম ডেলিভারি দিয়ে থাকি সারা বাংলাদেশে। ঢাকার মধ্যে হলেও দিতে পারবো, ঢাকার বাইরে হলেও দেওয়া যাবে যে কোনো জায়গায়, ঠিক আছে? আপনি যদি অর্ডারটা করতে চান এখনই আমাদের হোয়াটসঅ্যাপ ইমোতে যোগাযোগ করতে পারেন। এই যে কালার দুইটা, ঠিক আছে? তাহলে এই পর্যন্তই আজকের ভিডিওটা। আসসালামু আলাইকুম।